আচ্ছা, আমি বোঝানোর আগে উত্তর বলে দিই। ধরো এ সমান 1 বি সমান 0, এটা হলে এ জোড় বি সমান 1 হইলো। এবার তুমি মুখস্থ করলা যে শাহাবুদ্দিন স্যারের সাজেশনে দেওয়া আছে এ সমান 1 বি সমান 0, এ জোড় বি সমান 1, এ জোড় বি সমান 1, এ জোড় বি সমান 1। পরীক্ষার হলে তুমি গেলা, পরীক্ষার হলে এই প্রশ্নটাই ঘুরাই এরকম আসলো, তখন তুমি কি করলা? প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। এই ক্লাসটিতে আমি তোমাদের কিছু MCQ প্রাকটিস করাবো এবং হুবহু না আসলে কিভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসে এবং সেগুলো কিভাবে উত্তর করবে সহজে, সেই কৌশলগুলো আমি তোমাদেরকে এখন শিখাই দিব। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবে। এই বোর্ডে তোমরা লক্ষ্য করো, আমি দুটি প্রশ্ন লিখে রাখছি। এই দুটি প্রশ্ন হচ্ছে তোমাদের জন্য আমি যেই শর্ট সাজেশন তৈরি করেছি তার হচ্ছে 2 এবং 8 নং প্রশ্ন। তো আমি যদি প্রথম প্রশ্নটি পড়ে তোমাদেরকে শোনাই, দেওয়া আছে এ সমান 1 বি সমান 0, এর জন্য এ জোড় বি সমান কত হবে? আচ্ছা, আমি বোঝানোর আগে উত্তর বলে দিই। ধরো এ সমান 1 বি সমান 0, এটা হলে এ জোড় বি সমান 1 হইলো। এবার তুমি মুখস্থ করলা যে শাহাবুদ্দিন স্যারের সাজেশনে দেওয়া আছে এ সমান 1 বি সমান 0, এ জোড় বি সমান 1, এ জোড় বি সমান 1, এ জোড় বি সমান 1। পরীক্ষার হলে তুমি গেলা, পরীক্ষার হলে এই প্রশ্নটাই ঘুরাই এরকম আসলো, তখন তুমি কি করলা? এবার তুমি যে মুখস্থ করে গেলা তুমি কিন্তু পারলে না, এবং তুমি বাইরে এসে বললা যে শাহাবুদ্দিন স্যারের সাজেশন পড়ে গেছিলাম কমন বাদে নাই। আরে বোকা, ict হুবহু আসে না, হুবহু আসে না। তুমি দেখো বিগত সালে বোর্ড কোশ্চেন 2-4টা পাবা হুবহু, আর বেশিরভাগই কিন্তু হুবহু না, কারণ ict হচ্ছে ম্যাথ, হুবহু আসে না, একটু সংখ্যা কোনো না কোনো কিছু পরিবর্তন করে ফিগার চেঞ্জ করে দিবে। আর যারা প্র্যাকটিসে সমস্যা, যারা বেসিক মোটামুটি জানে প্র্যাকটিস করে না, তারা কিন্তু ধরা খেয়ে যাবে। তো এই কারণে তোমার ict প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আমি এই একটা প্রশ্ন দিয়ে আমি এখন তোমাকে প্রায় প্রায় 12টা প্রশ্ন করতে পারবো। তাহলে এবার কি তুমি এই একটা শিখে 12টা বুঝবা, নাকি তুমি 2-4টা মুখস্থ করবা অন্য একটা আসলে গুলাই ফেলবা, কোনটা বলো? তো প্রিয় শিক্ষার্থী কিন্তু তোমরা যারা 24 সালে পরীক্ষার্থী আছো, এখনো সময় আছে, যদি তোমরা ict নিয়ে দুশ্চিন্তায় থাকো তাহলে এখন থেকে শুরু করে দাও, প্র্যাকটিস শুরু করে দাও। কারণ ict যে বললাম যে 25টা বহু নির্বাচনের ভিতর যদি কোনো কারণে 8টি না হয় তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটে যাবে। আর প্রতি বছর আমরা দেখি যে আইসিটির MCQ কিন্তু বেশি ফেল করে। তো তোমরা যারা 24 সালে পরীক্ষার্থী আছো, তোমরা কিন্তু চাইলেই শেষ মুহূর্তে আমার কাছে ict কোর্স করতে পারো। এই জায়গায় আমি তোমাদের যে সাজেশন গুলো দিব, এই সাজেশন গুলো আবার লাইভে এরকম ধরে ধরে প্রত্যেকটা অংশের জন্য একটা করে ক্লাস, অর্থাৎ তুমি প্রায় 10-12টা ক্লাস পাবে এমসিকিউর উপরে। যেই ক্লাসগুলো করলে প্রশ্ন যেভাবেই আসুক তোমার আর ভুল হওয়ার কথা না। কারণ তোমাকে এই জিনিসটা বোঝানো হবে। ধরো যখন অন অন থাকবে তখন এ জোড় বি সমান কত হবে, তখন এ জোড় বি সমান হবে 0। এবার তুমি আমাকে প্রশ্ন করো, স্যার আগের বার অন হলো এবার 0 হলো কেন? এই এ জোড় বি হলো X OR gate, X OR gate binary নিয়মে যোগ করে, অর্থাৎ এর আগে ছিল এ ওয়ান বি শূন্য, তাহলে যদি আমরা 1 আর 0 যোগ করি ফলাফল 1 হয়, তখন 1 হয়েছিল। যখন এইটা 1 ছিল তখন বাইনারি নিয়মে যোগ হয়, শুধু যোগফলটা বসা থাকলে বসে না, <clears throat> sorry. তাহলে 1 আর 1 2, 2 এর 0 হাতের 1 বসে নাই, তখন কিন্তু অ্যান্সার এটা হয়েছে। এবার ধরো তুমি এইটা মুখস্থ করে গেলা যে আমি একটু সুন্দর করে লিখে দিই, দাঁড়াও, যে A1 B1 এর জন্য এ জর বি সমান 0, এ জর বি সমান 0, পরীক্ষার হলে গেছো, পরীক্ষার হলে এখানে হোল not দিয়ে দিছে, তখন তুমি কি করলা? এবার আবার তোমার বুঝতে হবে, কারণ ওই এ জর বিতে যা ছিল যখন নট ব্যবহৃত হয়েছে, নটের কাজ হচ্ছে কি বিপরীত করা, তাহলে ওই মানটাকে বিপরীত হয়ে গেল, তাহলে এই 0 আবার অন হয়ে গেল। এবার ধরো তুমি এইটা মুখস্থ করলে, আমি আবার পরিবর্তন আবার পরিবর্তন করে দিলাম, এভাবেই কিন্তু পরিবর্তন পরিবর্তন করে আসে। এই জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে ict, ওই যে বললাম হুবহু প্রশ্ন আসে না। আচ্ছা, নিচে আমি আরেকটা প্রশ্ন একটু দেখাই, তারপর আবার ওইটা নিয়ে দরকার আলোচনা করবো। নিচের প্রশ্নটি আমি তোমাদেরকে পড়ে শোনাই, লেখা আছে নিচের কোন গেটটি, মানে এখানে চারটি গেট দেওয়া আছে, কোন গেটটি আউটপুট এ প্রকাশ করে, যে এখানে যে আউটপুটটা পাবা সেই আউটপুটটা কোন গেটে প্রকাশ করবে আর কি, ব্যাপারটা এরকম। তাহলে নিচের কোন গেটটি আউটপুট এফ প্রকাশ করবে, দেখি এফ এর মানটা কোন গেট প্রকাশ করে। আচ্ছা, এখানে এ আছে, বি আছে, এ বি ধরে নিলাম। এবার যদি আমরা মান বের করি, তোমরা সবাই, আমি জানি এই মুহূর্তে সবাই এই গেট টেট চেনো, আর যারা 25-26 সালে পরীক্ষার্থী তোমরা হয়তো বা নতুন জানো না, বেসিক টেসিক চেনো না, তোমরা কিন্তু চাইলে আমার কাছে ict পড়তে পারো, তোমাদের জন্য নতুন ব্যাচ শুরু হয়েছে। আচ্ছা দেখো, তাহলে একদম বেসিক থেকে শিখতে পারবো ict ইনশাল্লাহ। এখানে যদি এ প্রবেশ করে তাহলে এখানে পেয়ে যাবো এ নট, এখানে যদি বি প্রবেশ করে এখানে পেয়ে যাবো বি not, এখানে পাবো হচ্ছে A not into B not whole not, এটার কাজ হচ্ছে গুণ করে হোল not, NAND gate. তো এই যে যেই আউটপুটটা পেলাম এটা কোন গেট প্রকাশ করে? আমরা জানি টোটাল গেট হচ্ছে 7টা, কোনো গেটের আউটপুট কিন্তু এটা না। আমি যদি একটু 7টা গেটের আউটপুট লিখে দেখাই, কোথায় দেখাবো, এখানে দেখাই যে এবি হচ্ছে AND gate, AB whole not হচ্ছে NAND gate, A plus B হচ্ছে অর গেট, এ প্লাস বির উপর যদি আমি হোল not দিই এটা হলো নর গেট, এ জর বি হলো এক্স অর গেট, আর এ জর বি হোল not হলো এক্স নর গেট, আর not gate তো সবাই জন্য একটি মাত্র ইনপুট একটি মাত্র আউটপুট। তো এই জায়গায় আমি যে আউটপুট গুলো লিখছি এগুলো হলো 7টা গেটের আউটপুট। তো আমাদের বলছে যে নিচের কোন গেটের আউটপুট এফ প্রকাশ করে। এবার এই এফ এ যে আউটপুটটা পেয়েছি এটা কোনো গেটের সাথে মিলতেছে না, তাহলে কি হবে? তাহলে এখানে সরি, তাহলে এই জায়গায় তোমার ছোট্ট করে একটু সরলীকরণ করে দেখতে হবে আসলে কোনটার সাথে মেলে। তো আমরা যদি একটু সরল করি, অর্থাৎ হোল not যদি ভাঙি, জানি যে হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়, তাহলে হবে হলো এর উপরে দুইটা প্লাস বির উপরে দুইটা। তোমরা এবার প্রশ্ন করতে পারো স্যার এর উপরে দুইটা কেন হইলো? ওই যে এর উপর তো অলরেডি একটা ছিল, বির উপর একটা ছিল, যদি আমরা এখান থেকে ভেঙে দেই, ভাঙলে ডিমর্গানের নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন হয়, গুণ থাকলে যোগ হয়েছে, আর এই পাশের অংশ এর উপরে বসছে, ওই পাশের অংশ বির উপরে বসছে। এবার আমরা জানি দুইটা মানে একটা না, তাহলে দাঁড়ালো কি এ প্লাস বি। তাহলে এ প্লাস বি কোন গেট? একটু আগে বলে দিচ্ছিলাম অর গেট, তাহলে এখানে অর কো আছে, অর আছে গহ নাম্বার, অ্যান্সার গহ হয়ে গেল। এবার তুমি এটা মুখস্থ করে গেলা যে Shahabuddin স্যারের সাজেশনে 8 দাগের প্রশ্নটি আসতে পারে, আমি মুখস্থ করি। নিচে কোন গেট আউটপুটে প্রকাশ করে or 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 or. পরীক্ষার হলে গেছো, পরীক্ষার হলে এইরকম দিছে, এই যে এই পিছনের নট গুলো সামনে লাগাই দিছে। এবার কইলো যে এফ এর মান কোন গেট নির্দেশ করে। এখন এখন কি করবা বাচ্চা, এখন কি করবা এখন? আচ্ছা, এবার তোমরা একটু আমি উত্তর করার আগে তোমরা মনে মনে বলতে পারো বা কমেন্টে জানাতে পারো এই মুহূর্তে কোন গেট নির্দেশ করে। পিছনের নটটা যখন সামনে দিয়েছে তখন কি হবে বলতো? তখন হবে এই জায়গায় হবে এ বি হোল not, এই জায়গা হবে A B whole not, not gate ভিতর দিয়ে প্রবেশ করার কারণে আর একটা নট এসে দাঁড়ালো, তাহলে কি হলো? দুইটা হোল not. এবার আমরা জানি দুইটা মানে একটা না, তাহলে কি পেয়ে গেলাম? এবি। এবি কোন গেট? এবি হচ্ছে এন্ড গেট, তাহলে এন্ড গেট এখানে আছে, আছে খ, তখন অ্যান্সার হইলো খ। এবার তুমি এইটা মুখস্থ করলা, আর এক ভাবে আরেকটা দিলাম, আরেকটা দিলাম, কত আসবে? তুমি কত মুখস্থ করবে? এই জন্য কোনো মুখস্থ হবে না, প্রত্যেকটা প্রশ্ন বুঝতে হবে, আর বুঝতে পারলে পরীক্ষার হলে যেভাবে প্রশ্ন আসুক তুমি উত্তর করতে পারবে। এই কারণেই তোমাদের বারবার বলে ict কিন্তু হুবহু প্রশ্ন আসে না, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে কিন্তু ধরা খেয়ে যাবে, গুলিয়ে ফেলবে। এই জন্য তোমরা দেখা যাচ্ছে বাসায় পড়ো, ক্লাসে পড়ো, পরীক্ষার হলে গেলেই কিন্তু প্রশ্ন ধরতে পারো না। তো 24 সালের পরীক্ষার্থী যারা আছো, শেষ মুহূর্তে এই যে যেই আজকে হচ্ছে 13 তারিখ, তোমাদের জুলাই মাসের 9 তারিখে কিন্তু ict পরীক্ষা, এই 9 তারিখের আগ রাত পর্যন্ত কিন্তু আমাকে পাবে। তো এখনো যথেষ্ট সময় আছে, এতদিন যদি আমার কাছে প্র্যাকটিস করো, আর পিছনে যে ক্লাসগুলো হয়ে গেছে অলরেডি সেই ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড আছে, এইগুলো দেখলে তোমার আর ict তে কোনো সমস্যা নাই, একদম ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস সাজানো আছে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, আর ict তে কোনো সমস্যা থাকবে না। ওকে, ভালো থেকো।